অ্যাপেন্ডিক্স হলো আমাদের শরীরের বাড়তি একটা প্রত্যঙ্গ, যেটা আমাদের তলপেটের ডান দিকে অবস্থান করে। কোনো খাদ্যবস্তু অ্যাপেন্ডিক্সের নলের মুখটাতে গিয়ে আটকে যায়, আটকে গিয়ে মুখটা বন্ধ হয়ে যায়, যার ফলেই কিন্তু appendicitis হয়। অ্যাপেন্ডিক্সের নালীর মধ্যে বেশি পরিমাণে জীবাণুর জন্ম হয় এবং নালীর গায়ে অবস্থিত গ্রন্থি থেকে প্রচুর শ্লেষ্মা বের হয়, যার ফলে অ্যাপেন্ডিক্সের নালীর ভেতরকার চাপ খুব বেড়ে যায়। কম বেশি মাত্রায় জ্বর পাওয়া যায়। অনেক ক্ষেত্রে তলপেটের ডান দিকে অ্যাপেন্ডিক্সের যেখানে অবস্থান সেই জায়গায় যদি হাতে করে চাপ দেওয়া হয় তখন খুব ব্যথা হয় এবং দেখা যায় ওই জায়গাটা শক্ত হয়ে আছে। ওই জায়গা ছাড়া অনেক সময় সারা পেট জুড়ে রোগীর ব্যথা থাকতে পারে। পেটে সামান্য চাপ দিয়ে যদি হাতটা সরিয়ে নেওয়া হয়, সঙ্গে সঙ্গে রোগী যন্ত্রণায় লাফিয়ে ওঠেন। পেটের ওপর স্টেথোস্কোপ বসিয়ে যদি দেখা যায় পেরিস্টালসিস চলনের যে আওয়াজ পাওয়া যায় সাধারণ মানুষের ক্ষেত্রে, সেক্ষেত্রে আওয়াজটা অনেক কমে যায়। অপারেশন করে অ্যাপেন্ডিক্সটা কেটে বাদ দিতে হয়।